নদীয়ার পলাশীপাড়া থানার বড়নলদহ এলাকা থেকে শরিফুল শেখ নামে এক যুবককে হেরোইন সহ গ্রেফতার করে পুলিশ। ধৃতের কাছ থেকে ছশো তেত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। শুক্রবার রাতে তাকে বড়নলদহ থেকে গ্রেফতার করে পুলিশ। তার বাড়ি ছোট চাঁদঘর। সে হেরোইন ব্যবসার জন্য বড় নলদহে থাকত। শনিবার কৃষ্ণনগর এনডিপিএস আদালতে তোলে পুলিস। বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবক ছোট চাঁদঘর থেকে এসে বড় নলদহতে হেরোইন বিক্রি করতে শুরু করেছিল। বেশ কয়েকদিন আগে থেকেই সেই খবর পুলিশের কাছে এসেছিল। শুক্রবার রাতে পুলিশ খবর পেয়ে ওই ব্যক্তিকে আটক করে। তাকে তল্লাশি করে পুলিশ ওই পরিমাণ হেরোইন উদ্ধার করে ও তাকে গ্রেফতার করে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।